কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, নতুন পথের কাঁটা চরণ তলে একলা চলো রে। তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি আলো না ধরে ওরে
ওরে ও আলো না ধরে, যদি ঝড় বাদলের আধার রাতে দুয়ার যায় খুলে, যদি ঝড় বাদলের আধার রাতে দুয়ার যায় ভাঙে,
তুই আপন বুকের পাঁজর দেলে একলা চলো রে, আপন বুকের একলা চলো রে।
পাঁজর দেলে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বলতে চাইছি, হ্যাঁ, আমার কাছে একটা বন্ধু আছে, ও এসে কিছু বলতে চাইছে।
আমি আটটাতেই ঢুকেছি।
কোথায় মাঠে তো দেখলাম না তোকে।
মাঠে আমি যাইনি তো,
মাঠের সামনে যেখান থেকে এলাম।
আমি টাইটেন নেটে টাইটেন নেটেই
আমরা সবাই এসেছি আজকে কাঁকিনাড়ার বিভিন্ন প্রান্ত থেকে। শুধু একটাই কথা, জাস্টিস ফর RGKar। শুধু মানবিকতার খাতিরে একটা সুন্দর পরিস্থিতি সমাজ গড়ে তোলার তাগিদে আজকে এই প্রতিবাদের মিছিল। এখানে নারী আছে, পুরুষ আছে, সবাই চায় একটা সুন্দর শান্ত সুস্থ জীবনযাপন। সেই জন্যই আজকে সকলের একসাথে পথে নামা, একসাথে রাস্তায় চলা, একসাথে আমরা হাঁটছি, হেঁটেছি, এতটা পথ এসেছি। আমার এক বন্ধু আছে, ও কিছু বলবে।
আমি যেটা বলতে চাইছি, একটু কাইন্ডলি একটু মন দিয়ে শুনবেন। যেহেতু সুপ্রিম কোর্টে এই কেসটি বিচারাধীন আওতায় রয়েছে, তাই মহামান্য আদালতের কাছেই আমাদের একটা আবেদন থাকলো। মহামান্য আদালত, আপনারা দয়া করে যেনারা বিচারপতি আছেন, আপনাদের কাছে একটা আবেদন থাকলো, আপনারা দয়া করে একটু দেখবেন ভবিষ্যতে আমাদের যেন কোনো ডাক্তারের মুখোশের আড়ালে লুকোনো খুনি, ধর্ষক বা ষড়যন্ত্রকারীর কাছে চিকিৎসার জন্য যেতে না হয়। এটা আপনার কাছে আমার অনুরোধ রইল, আমাদের সবার অনুরোধ রইল, দয়া করে মুখগুলো সামনে আনুন। বিচার করছেন করুন, বিচার প্রক্রিয়া চলছে চলুক, আমাদেরকে বাঁচান, আমাদের জীবনের দাম আছে। আমরা যদি চিকিৎসার জন্য যাই, আমরা কি করে বুঝবো আমরা কার কাছে যাচ্ছি? সেই ওই মানুষটা নয় তো, সেই ওই খুনি নয় তো, ধর্ষক নয় তো, ষড়যন্ত্রকারী নয় তো? শুধুমাত্র প্রিন্সিপালের মুখটা সামনে এলে হবে না, আমরা তার মুখ চিনে গেছি, তার কাছে আর কেউ আগামী দিনে চিকিৎসা করতেও যাব না, তার মুখ দর্শনও করতে চাই না বা জানি না তার আপনারা বিচার করুন, করবেন, নির্ভয়ের মতো 8 বছর লাগাবেন, 10 বছর লাগাবেন, আমরা দেখতে যাচ্ছি না। কিন্তু বাকি যারা আছে, বাকি যারা ছিল, যারা তিলোত্তমাকে এইভাবে কুপিয়ে কুপিয়ে মেরেছে, তাদের দয়া করে মুখটা সামনে আনুন। আমরা যেন এরপরে এর জন্য সাফার না করি, আমরা যেন চিকিৎসার জন্য কোনোভাবে ওই নরপিশাচদের হাতে গিয়ে না পড়ি। এইটা আমার বক্তব্য ছিল একটা, আমি এই জনগণের সামনে সেটা তুলে ধরতে চাইছিলাম। আমরা হয়তো অনেকেই মেয়েরা এসেছি এগিয়ে, কিন্তু আমরা যতজন এসেছি এগিয়ে তারা খুবই কম সংখ্যক। এখনো অনেকে বাড়িতে বসে আছেন, ভয় পাচ্ছেন। আপনারা দয়া করে ভয় পাবেন না, কারণ ফ্রিডম অফ স্পিচ বলে একটা ব্যাপার আছে, যেটা আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার 19.1.A আর্টিকেলে লেখা আছে। আপনি সুষ্ঠুভাবে আপনার বক্তব্য, আপনার প্রতিবাদ জানাতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। সুপ্রিম কোর্টও ইতিমধ্যে সরকারকে, প্রশাসনকে বলে দিয়েছে, যেখানে শান্তিপূর্ণ মিছিল হচ্ছে সেখানে কোনোভাবে কোনো ইন্টারাপশন যেন না করে কেউ। সুতরাং আপনি ভয় পাবেন না, আপনি এগিয়ে আসুন। আপনি মিছিলে যোগদান করতে না পারেন, খুব ভালো ভালো অনেক পোস্ট অনেকে শেয়ার করে, ডিরেল্ড হবেন না, এটাও আমার একটা অনুরোধ। ডিমোটিভেটেড হবেন না, ডিরেল্ড হবেন না, নেগেটিভ হবেন না। আপনি জানেন, আপনারই একটা বোন ছিল, মেয়েটা 30 বছর বয়স, আমার একটা বোন ছিল, আপনারও একটা বোন ছিল। আপনার বাড়িতে যে বোন আছে, যে দিদি আছে, যে মেয়ে আছে, আমরা কেউ চাই না তার সাথে এরকম ঘটনা ঘটুক। আগামী দিনে আমাদের মেয়েদের, নারীদের সুরক্ষা ব্যবস্থাটাকে আরো জোরদার করার জন্য হয়তো মিছিল করতে হবে, কিন্তু এই মুহূর্তে ডিমান্ড অফ টাইম হচ্ছে তিলোত্তমার দোষী যারা খুনি, যারা ধর্ষক, যারা চক্রান্তকারী, তাদের মুখটা সামনে আসা, এটাই হচ্ছে ডিমান্ড অফ টাইম। তাই মহামান্য আদালতের কাছে আমাদের অনুরোধ, আমাদের জীবনের দাম দিন, আমাদের যেন চিকিৎসার জন্য সেই ডাক্তারদের হাতে গিয়ে না পড়তে হয়। দয়া করে বিচার করুন, তাড়াতাড়ি শীঘ্র বিচার করুন। ওই মেয়েটার মা বাবাও যেন শান্তি পায়। চোখের জল তো তাদের আমরা কোনোদিনও মুছে দিতে পারবো না, আজীবন তাদের চোখের জল পড়বে। একটু যেন তারা শান্তি পান, আর আমরাও যেন একটু শান্তি পাই, আমরা যেন একটু নির্ভয়ে থাকতে পারি, সেইভাবে একটা সুরক্ষিত নারী সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলুন। ধন্যবাদ।
দিদি, আর একটা কথা বলে দাও, নির্যাতিতার নাম আর ছবি যেন কোথাও পোস্ট না করে।
আপনারা প্লিজ আরো আরেকবার মনে করিয়ে দিই, এটা কিন্তু আইনত আমরা কোনো নির্যাতিতার ছবি বা কোনো নাম আমরা প্রকাশ করতে পারি না। নির্ভয়ার নাম আজ পর্যন্ত আমরা জানি না, তাহলে তিলোত্তমা কেন? তিলোত্তমা কি অপরাধ করেছে? যদিও এই নামটা বের করেছে যারা, তারও শাস্তি হওয়া দরকার। নির্যাতিতার কোনোভাবে নাম বা ছবি কেউ শেয়ার করবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, ওই মেয়েটার কোনো দোষ ছিল না, ও তো দোষী নয়। যারা ধর্ষক তারা ঘুরে বেড়াচ্ছে ওপেন। আমরা কেন ওই ছবিটা বারবার শেয়ার করবো? এবং কিছু নিম্ন রুচি সম্পন্ন মানুষ সেই ছবিগুলো নিয়েও এখনো ভালগার জিনিসপত্র তৈরি করছে। দয়া করছি, দয়া করছি, প্লিজ আপনারা এসব করবেন না। আমি আজকে একটা গল্প বলতে চাই। আজকে যে আমার বোন কথা বলে গেল, আমাদের সকলের ভয়েস করার কথা, আমাদের সকলের আমাদের আওয়াজ তোলার কথা। আজ থেকে চলে যায় 20 বছর আগে একটা গ্রামে, যে গ্রামে একটা দলিত মেয়ের গ্রাম। সে দলিত একটি মেয়ে যে বোবা ছিল, যে কালা ছিল, সেরকম একটা ছোট্ট বাচ্চা মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তার সাথে ধর্ষণ করা হয়। একটা ছোট্ট মেয়ে, তার সাথে ধর্ষণ করা হয়। এবং যখন গ্রামে সালিশি সভা বসে এবং যারা এই ধর্ষকামের কাজ করেছিল তারা ছিল সমাজের উচ্চ বংশের মানুষ, এবং সরকার মানে তৎকালীন সালিশি সভা, গ্রামের সালিশি সভা মেয়েটিকে নষ্ট মেয়ে বলে। সেই মেয়েটার কথা, সেই মেয়েটার প্রতিবাদের ভাষা আমি আজকে আপনাদের সামনে শোনাই। আমার মতে এই গান সকলের, আজকে এই মুহূর্তে সকলের গান। তুয়ার হাতে দুব আমি দুবই দুবো দুবো রে খোলা এখন দা, অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। তুয়ার হাতে দুব আমি দুবই এখন দা, অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। কালো বিটির হাতে দিলাম খোলা এখন দা, অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। কালো বিটির হাতে দিলাম খোলা এখন দা, অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। অসুর তুখে মারতে হবে যার বিটি যা যা। এবার দিয়াকে ডেকে নিচ্ছি, দিয়া কিছু বলবে।
হ্যালো, সবার প্রথমে আমি সবাইকে একটা কথা বলে দিই। এখনো অনেকে বলবে যে 2 সপ্তাহ হয়ে গেল আপনারা মিছিল করছেন, এত কিছু বলছেন, এখনো তো কিছু হচ্ছে না, তাহলে মিছিলে বেরিয়ে কি লাভ? সেই তো মিছিলের ফলাফল একই হবে। মানে অন্যায়ের আমরা বিরুদ্ধে যাব না, কারণ আমরা ফলাফল পাচ্ছি না। এরকম করতে করতে কি হবে, এরপরে আবার অন্যায় হবে, আমরা আবার বাড়িতে বসে থাকবো, আমরা আবার বেরোবো না। এরকম করতে করতে সবাই কিন্তু আসলে আমাদের মুখটা বন্ধ করাতে চায়। যদি তার বিচার না হয়, এক মাসে না হয়, এক বছরে না হয়, আমরা ততদিন রাস্তায় নামবো যতদিন না বিচার পাচ্ছি। আপনারা সবাই এখানে দাঁড়িয়ে আজকে এই শপথটা নিন, যতদিন না বিচার পাবো ততদিন আমাদের গলা এতটাই উঁচু থাকবে, আজ যতটা আছে, সেই দিন যতটা ছিল, আজ থেকে এক মাস পরে ততটাই থাকবে। আপনাদের কাছে এসে যদি এখন কেউ বলে কোনো তো বিচার পাচ্ছি না, কেন রাস্তায় বেরোচ্ছে, আমাদের আশেপাশেরই অনেকে বলে, এমনকি অনেক মেয়ে, কাকিমা, মারাও বলবে যে কিছু তো হচ্ছে না, রাস্তায় বেরিয়ে কি করছিস, তার কোনো তো ফলাফল নেই। নিজের কর্মটা আগে করে যেতে হবে। আমরা চাই সমাজ বদলাক, আমরা কি নিজে বদলাচ্ছি? ইন্ডিভিজুয়ালি যদি আমরা না বদলাই, সমাজ কি করে বদলাবে? সিস্টেম কি করে বদলাবে? সমাজ, সিস্টেম সব কিছু আমাদেরকে নিয়ে। তাই আজ থেকে আমরা ইন্ডিভিজুয়ালি প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, ছেলে মেয়ে নির্বিশেষে, প্রতিটা লিঙ্গ নির্বিশেষে। যদি আপনাদের গায়ে কেউ হাত দেয়, সেই মুহূর্তে ইন্ডিভিজুয়ালি আপনি নিজের দায়িত্ব নিয়ে প্রতিবাদ করুন, নিজের দায়িত্ব নিজের হাতে তুলে নিন। এবং প্রতিটা ছেলে তার নিজের দায়িত্ব তো নেবেই, তার আশেপাশের সবার দায়িত্ব নেবে। প্রতিটা মেয়ে তার নিজের দায়িত্ব নেবে, তার আশেপাশের সবার দায়িত্ব নেবে। নিজের দায়িত্ব যদি সবাই নিজেরা নেয়, সমাজ বদলাতে বাধ্য, এবং আমরা রাস্তায় নামলে সিস্টেম বদলাতে বাধ্য। তাই আন্দোলন বা মিছিল আমরা থামাবো না, আমাদের গলা আমরা নামাবো না, এরকম ভাবেই আমরা চালিয়ে যাব যতদিন অন্যায় চলবে ততদিন। আজ থেকে যদি এক মাস পরে বিচার বেরোয় ততদিনও থাকবো। সবাই মিলে একসাথে গলা উঁচু করবো। ইউনিটি থাকলে কেউ ভাঙতে পারবে না, কারণ সর্বোপরি আমরাই সরকার নির্বাচন করি, সরকার আমাদেরকে চালায় না, আমরা সরকারকে চালাই। এই কথাটা সবাই মাথায় রাখবেন। বিচার চাই আমরা, বিচার চাই, এবং বিচারটা আমরা কেড়ে নেব। স্বাধীনতা আমাদের অধিকার, সেটা আমরা চাইবো না, সেটা আমরা ছিনিয়ে নেব। এবং এবার আমরা সবাই মিলে একটা গান গাইবো, সবাই একসাথে একসঙ্গে গলা মিলিয়ে।